26 টাকা কেজি বেচতেছি, 26।
কাঁচামরিচ।
কাঁচামরিচ।
শীতকালীন ভাই বাসা বাড়ি বেটেঙ্গেরা পানি বলায় না, বুঝছেন? এই কারণে সব শাক পাতার দাম কমে গেছে।
কুয়াশার চাদরে ঢাকা শীতের সকাল। গ্রামীণ জনপদের কৃষকেরা তাদের উৎপাদিত বিভিন্ন প্রকার মৌসুমি ফসল বিক্রি করতে ছুটে চলেছেন গ্রামের বাজারে। কেউ ভ্যান গাড়িতে, কেউ অটোরিকশা করে, আবার কেউ বাঁশের ভার কাঁধে নিয়ে। সকলের গন্তব্য শেরপুর জেলার সদর উপজেলা জনপদের চর পক্ষীমারী ইউনিয়নের সাতপাকিয়া বাজার।
কত করে বেচতেছেন কেজি?
কেজি হলো 6 টাকা।
6 টাকা।
ব্রহ্মপুত্র নদীর চরাঞ্চলের বাসিন্দাদের জীবনধারার চিরচেনা এই দৃশ্য প্রতিদিনকার। সূর্য ওঠার পূর্ব থেকেই এখানে নানা জাতের মৌসুমি টাটকা শাকসবজির পসরা নিয়ে বসেন স্থানীয় কৃষকেরা। আর বেচাকেনা চলে সকাল ৯টা পর্যন্ত। এটি শেরপুর জেলার সবচেয়ে বড় সবজির পাইকারি বাজার। আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে সবজি ব্যবসায়ীরা চরাঞ্চলের কৃষকদের উৎপাদিত টাটকা শাকসবজি কিনতে এই হাটে আসেন প্রতিদিন ভোরবেলায়। এই হাটের শাকসবজি আশেপাশের বিভিন্ন অঞ্চলসহ সারা দেশের মানুষের সবজির চাহিদা পূরণ করে অনেকাংশে। আলু, টমেটো, মূলা, গাজর, বেগুন, সিম, লাউ সহ মৌসুম ভেদে বিভিন্ন প্রকার শাকসবজি এই হাটে কিনতে পাওয়া যায় কম মূল্যে। ডাকাতের ঘুপ, জঙ্গলদি, বাগলগড়, টাকিমারি, নন্দীর জোত, ধানুরপাড়া, খাসপাড়া, দিকপাড়া, ডাকপাড়া, চুনিয়ারচর, কুলুরচর, সাতপাকিয়া সহ আশেপাশের প্রায় ২০-২৫টি গ্রামের কৃষকেরা এই হাটে নিয়মিত আসেন তাদের উৎপাদিত সবজি বিক্রি করতে। সড়ক যোগাযোগ উন্নত হওয়ায় জামালপুর সদরসহ আশেপাশের বিভিন্ন অঞ্চলের বাসিন্দারাও এই হাটে আসেন নিয়মিত। ব্রহ্মপুত্র নদের চরাঞ্চলের কৃষকদের অর্থনৈতিক বিপণন কেন্দ্র প্রতিদিন সকালের এই সবজির হাট সাতপাকিয়া বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি শেরপুর সদর উপজেলার সাতপাকিয়া ফেরিঘাট সবজির হাটে। প্রতিদিন সকালবেলা এখানে এভাবেই সবজির পাইকারি হাট বসে। বিভিন্ন প্রকার মৌসুমী সবজি এই হাটে বিক্রি করা হয়। আশেপাশের যারা সবজি ব্যবসায়ী রয়েছেন তারা এই হাট থেকে পাইকারি সবজি কিনে নিয়ে যান। বিভিন্ন প্রকারের মৌসুমী এসব সবজির হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আশেপাশের বিভিন্ন চরাঞ্চলের সবজি এই হাটে বিক্রি করছেন পাইকারি দরে। প্রান্তিক পর্যায়ের যারা কৃষক রয়েছেন তারা নিয়ে এসছেন তাদের উৎপাদিত বিভিন্ন প্রকার সবজি। এখানে আমরা দেখতে পাচ্ছি সিম বিক্রি করছেন। ভাই ভালো আছেন? সিম কি আপনার নিজের ক্ষেতের?
হ্যাঁ,
কেমনে কি বিক্রি করেন? কত?
300 350 কয়টা আছে?
350 টাকা মন।
হ্যাঁ, আমরা 400 টাকা চাইতেছি।
মন
400।
400 টাকা চাইতেছেন, 350 টাকা করতেছে না? প্রিয় দর্শক, চরাঞ্চলের এসব হ্যাঁ
চাচা কন বলে কৃষক মরতাছে তো হারের দাম কমাই দিয়ে লাগবো। এটা কন্যা 20 হারের দাম নইলে আমাদের সিম নিতে আছে না।
কতটুকু করছেন ক্ষেত?
করছি তো 2-1 বিঘা করে
এখন কি খরচে পোষায় না নাকি?
খরচে মানে নসি
কত করে দাম করতেছে মন?
300।
300 টাকা না? এখানে সিম এবং আমরা সামনের দিকে যাচ্ছি, আর কি ধরনের সবজি রয়েছে আমরা দেখানোর চেষ্টা করছি।
হারের দাম কমাই হেলা লাগবো।
প্রিয় দর্শক, কাকা মন কত?
350 আছে।
350। বেচেন নাই?
350 কেউ কয় 300 কয়
300, 350।
300 কয় 320 কয়।
খালি সব সিমই নাকি ভাই?
এই বাজার তো সিম
সিম পট্টি। প্রিয় দর্শক, বাজারের এই অংশে শুধু সিম। এ পাশে আমরা দেখতে পাচ্ছি নলডুক সিম। ভাই এই সিম কত করে মন?
ভাই দাম নাকি 11 টাকা কেজি,
11 টাকা কেজি।
12 টাকা কেজি।
আপনি নিয়ে আসছেন? দাম কম না?
প্রিয় দর্শক, মৌসুমী এসব সবজির দাম অনেকটাই কম আমরা দেখতে পাচ্ছি এই হাটে। এটা হচ্ছে সিম পট্টি, এখানে শুধু সিম বিক্রি করছেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কি ধরনের সবজি রয়েছে। দেখি মামা একটু সাইড।
আমরা একবার খেলার সময়
এই পাশে আমরা দেখতে পাচ্ছি শুধু কাঁচামরিচ বিক্রি করছেন। কাকা, কাঁচামরিচ কত করে কেজি বেচতেছেন?
30 টাকা।
কেজি 30।
হ্যাঁ,
খুচরা এবং পাইকারি দুইভাবেই এই হাটে সবজি বিক্রি হয়ে থাকে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই পাশে শুধু মরিচ বিক্রি করছেন।
বেতন লাগতো না, বেতন লাগতো না।
বিশাল বড় একটি সবজির পাইকারি বাজার আমরা দেখতে পাচ্ছি। আশেপাশে যারা ব্যবসায়ী রয়েছেন তারাও এখান থেকে সবজি কিনে নিয়ে যান। প্রান্তিক পর্যায়ের যারা সবজি চাষি রয়েছেন তারা এই হাটে সবজি বিক্রি করে থাকেন। আমরা দেখতে পাচ্ছি এখানে কাঁচামরিচ বিক্রি করছেন।
না 25 টাকা কিনছে, মিশে কথা কম।
কাকা, কত করে নিলেন? কত করে নিলেন?
এটা 25 টাকা, 26 টাকা কেজি।
25। আপনি কি বিক্রি করবেন দোকানে? না? হ্যাঁ, 26 টাকা কেজি
26 টাকা কেজি বেচতেছি, 26 কাঁচামরিচ অনেক কম, 26 28।
কাঁচামরিচ, অনেক কম।
জাঞ্জিলিক মরিচ জানা, এটা স্কোয়ার কোম্পানি মাল, ভালো মাল, অনেক সুন্দর মরিচ।
হ্যাঁ, অনেক সুন্দর মরিচ। প্রিয় দর্শক, এটা হচ্ছে মরিচের মহল।
কয় কেজি ভাই?
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার সবজি রয়েছে।
30 টাকা কেজি, এক পাল্লা 100।
সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কোথায় কি রয়েছে। এই পাশে রয়েছে পেঁয়াজ, রসুন এবং আলু। ভাইয়া, রসুন কত করে কেজি?
রসুন 220 10 টাকা কেজি।
210। আর পেঁয়াজ
পেঁয়াজ হইলো আপনি 40 টাকা। বেশি দাম দেবো না ভাই।
কেজি 40। এই পাশে রয়েছে আলু, আমরা দেখতে পাচ্ছি এই পাশে। এ আলু কত করে ভাই কাঁচাটা?
30 টাকা কেজি।
কেজি 32 না?
হ্যাঁ 32।
এ পাশে মরিচ। প্রিয় দর্শক, মরিচের মহল হচ্ছে এটা। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি আর কোথায় কি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে খুচরা সবজি বিক্রি করছেন যারা সবজি ব্যবসায়ী রয়েছেন। প্রিয় দর্শক, কাকা খুচরা কত করে বেচতেছেন এগুলা?
15 টাকা কেজি।
কেজি 15 টাকা। সিম কমছে দাম। আর শসা
শসা 18 টাকা 20 টাকা কেজি।
18-20। বিভিন্ন প্রকার সবজি রয়েছে। এই পাশে আমরা খুব সুন্দর সুন্দর বেগুন দেখতে পাচ্ছি। তার আগে এখানে দেখতে পাচ্ছি তিতা করলা কত করে কাকা?
বললো 40 টাকা কেজি বেচতেছি।
কেজি 40 না? আর গাজর
গাজর বেচতেছি, পাইকারি বেচতেছি 32 টাকা 35 টাকা।
35 টাকা পাইকারি।
এই পাশে আমরা দেখতে পাচ্ছি বেগুন বিক্রি করছেন। এ ভাই, বেগুন এগুলা কার?
বেগুন আমার ভাই।
কি বেগুন এগুলো ভাই?
বল বেগুন,
কি বেগুন?
বল বেগুনই
বল বেগুন। প্রিয় দর্শক, বেগুনের বড়া খাওয়ার জন্য খুব সুন্দর, একেবারে টাটকা, মনে হয় যে আজই তোলা হয়েছে ক্ষেত থেকে। আশেপাশের বিভিন্ন চরাঞ্চলের এসব সবজি খুবই টাটকা এবং সুস্বাদু হয়ে থাকে। বেগুন কত করে ভাই?
বেগুন না, 35 35 40 এরকম।
এটা 35। প্রিয় দর্শক, 35 টাকা কেজি দরে এইসব বেগুন বিক্রি করা হচ্ছে। একেবারে নরম, তোলার মতো, খুবই সুস্বাদু হবে চরাঞ্চলের বেগুন। আপনি কি নিজের ক্ষেত নাকি? কিরকম হয়েছে বেগুন? দেখে তো মনে হয় যে বাম্পার ফলন।
না, মোটামুটি
হ্যাঁ, মোটামুটি না? তো 35 টাকা করে বিক্রি করতেছেন।
35।
প্রিয় দর্শক, এটুকু হচ্ছে বেগুনের পট্টি। এখানে শুধু বেগুন বিক্রি করছেন। এই ধরনের বেগুন আসলে সাধারণত আমরা খুব কমই দেখে থাকি। এই হাটে আমরা দেখতে পাচ্ছি। এই পাশেও রয়েছে খুব সুন্দর সুন্দর বেগুন। এইটা কত করে কেজি আপনার এটা বেচতেছেন?
15 টাকা কেজি।
15 টাকা কেজি। এগুলা কত?
ওটা হচ্ছে 10 টাকা কেজি।
এটা 10 টাকা। প্রিয় দর্শক, 10 টাকা কেজি বেগুন। এখানে আমরা দেখতে পাচ্ছি লাউ, খুব টাটকা, একেবারে ক্ষেত থেকে তুলে আনা হয়েছে সকালবেলায় এসব লাউ। এ লাউ কার এটা?
এই ভাই লাউ হারাই গেছে গা। নেও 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 নেও।
এ লাউ কত করে ভাই?
দাও হারাই গেল
40 টাকা পিস। প্রিয় দর্শক, একেবারে টাটকা লাউ 40 টাকা পিস এখানে তিনি বিক্রি করছেন, আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আর কি ধরনের সবজি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই পাশে আমরা দেখতে পাচ্ছি তিনি খুচরা বেগুন বিক্রি করছেন।
50 টাকা হলে 5 কেজি হলে 250 হবো, আর 6 কেজি হলে 300 হবো।
কাকা, বেগুন এটা কত করে বেচতেছেন?
50 50 50।
কেজি 50। আপনার এটা একটু বেশি নাকি?
এটা রেট বেশি,
রেট বেশি না? অনেক বড় বেগুন, খুবই সুস্বাদু হয়ে থাকে চরের এসব সবজি এখানে তিনি বিক্রি করছেন। মূলত জাত ভেদে বিভিন্ন সবজির দরদামের তারতম্য রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন প্রকার সবজি শীতকালীন মৌসুমে এসব সবজি এই হাটে বিক্রি করে থাকেন, আমরা দেখতে পাচ্ছি। এই পাশে রয়েছে ফুলকপি, একেবারে টাটকা ফুলকপি। এ ভাই, ফুলকপি কত করে বেচতেছেন?
6 টাকা কেজি, 6 টাকা কেজি,
কেজি 5 টাকা 6 টাকা কেজি। আপনি কিনছেন? বেচবেন, ব্যবসা করেন না? প্রিয় দর্শক, একেবারে টাটকা এসব সবজি এই হাটে বিক্রি করছেন। 5 6 টাকা কেজি দরে এখানে বিক্রি হচ্ছে। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি আর হ্যাঁ, কি ধরনের সবজি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই পাশে দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার শাক বিক্রি করছেন, এ পাশে পেঁপে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। বাজার জুড়ে আমরা দেখতে পাচ্ছি শুধু ফুলকপি আর কপি, কপির পরিমাণ এই হাটে আমরা একটু বেশি দেখতে পাচ্ছি। কাকা ভালো আছেন? এই বাজার জুড়ে তো কপি বেশি দেখতেছি, মানে কপির বাম্পার ফলন না? কত করে পিস বেচতেছেন?
পিস না কেজি,
কেজি কত?
5 টাকা কেজি বেচতেছে।
5 টাকা কেজি। এই কপি তো 70 টাকা কেজি ছিল 15 দিন আগেও। প্রিয় দর্শক, শীতকালীন মৌসুমি এসব সবজির দাম অনেকটাই কমে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি। মূলত জামালপুর এবং শেরপুরের এই অংশে এই ফুলকপি এবং পাতাকপির ফলন বেশি হয়েছে, বাম্পার ফলন, যার জন্য চাহিদার থেকে বেশি হওয়ার কারণে এই ফুলকপির দাম অনেকটা কমে গিয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি। ভাই, আপনি কি কপি নিয়ে আসছেন? কয়টা আনছেন?
নিয়ে আসি তো অনেকটি নিয়ে আসি, অনেকটি।
অনেকটি না? কত করে বেচতেছেন কেজি?
কেজি হলো 6 টাকা।
6 টাকা। প্রিয় দর্শক, একেবারে টাটকা দেখুন, ক্ষেত থেকে তুলে আনা হয়েছে এসব সবজি। তিনি 5 টাকা কেজি দরে বিক্রি করছেন। এটা হচ্ছে ফুলকপির মহল। সামনে রয়েছে টমেটো, আমরা সেদিকে যাচ্ছি। এই পাশে রয়েছে শসা। কাকা, শসা কত করে কেজি?
সবার নেয় না, 18 টাকা 15 টাকা, এটা হচ্ছে 10 টাকা।
10 টাকা কেজি শসা, তাও নেয় না।
না
ভাই, শসা কি আপনি বেচবেন নাকি?
আর আমি বিক্রি করতে কিনতেছো।
আপনি কি ব্যবসা করেন? দোকানে বেচবেন না? প্রিয় দর্শক, পাইকারি এইসব শসা এখান থেকে যারা সবজি ব্যবসায়ী রয়েছেন তারা এই হাট থেকে সবজি কিনে নিয়ে যাচ্ছেন, আশেপাশের বাজারে বা দোকানে বিক্রি করবেন। চমৎকার সকালবেলার এই সবজির হাট আমরা দেখতে পাচ্ছি। একেবারে ব্যস্ত সময় পার করছেন যারা সবজি বিক্রি করছেন এবং সবজি কিনতে এসেছেন। এ পাশে আমরা দেখতে পাচ্ছি টমেটো, এটা হচ্ছে টমেটোর মহল, এটা হচ্ছে শসার মহল, ওই পাশে ফুলকপির মহল, ওই পাশে বেগুনের মহল, সিমের মহল, এক একটা সবজির এক একটা পট্টি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই পাশে তিনি টমেটো বিক্রি করছেন। টমেটো কার এগুলা ভাই?
ভাই আমার 5 কেজি।
কত করে কেজি বেচতেছেন?
এটা ভাই 38 টাকা কেজি বিক্রি করতেছি, 40 টাকা কিনা 2 টাকা লসে মাল বিক্রি করতেছি।
লসে বেচতেছেন।
বাজারের পরিস্থিতি খারাপ, ঠান্ডার কারণে।
বাজারে সবজির দাম কমে গেছে না ঠান্ডার কারণে?
হ্যাঁ, ঠান্ডার কারণে ভাই ব্যবসায় লস।
যারা সবজি ব্যবসায়ী রয়েছেন এই হাটে বসে খুচরা সবজিও বিক্রি করে থাকেন।
বাগুন 10 টাকা কেজি, বাগুন বেগুন 10 টাকা কেজি, 10 টাকা 8 টাকা।
10 টাকা কেজি। আপনি কি কিনে আনছেন এলাকা থেকে না?
আমি কিনা আছি
10 টাকা করে বেচতেছেন।
10 টাকা বেচতে বাগুন 10 টাকা কেজি।
আর আলুটা তো খুব সুন্দর, এটা কত করে আনছেন?
আলু 35 টাকা কেজি, 35।
আলু কত করে ভাই? 35 টাকা কেজি। টমেটো কার এটা ভাই? টমেটো কত করে? 30 টাকা।
নাও 10 টাকা। আর খরচা সস্তা
আর একটু কম নিবার চান নাকি?
না, এটা গপ্প কাজে মিল খাইতেছে না। এইবার
যারা সবজি ব্যবসায়ী রয়েছেন তারা এই হাট থেকে পাইকারি সবজি কিনে বিভিন্ন হাটে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এসব অটো ভ্যান ভরে এসব সবজি এই হাট থেকে কিনে বিভিন্ন বাজারে নিয়ে যাচ্ছেন বিক্রি করার জন্যে। ভাই আপনার এটা কত করে বেগুন?
25 টাকা কেজি, আগে বেশি 30 টাকা, 25 টাকা কেজি।
25 টাকা করে বেচতেছেন না? প্রিয় দর্শক, সবজির মান অনুযায়ী বিভিন্ন সবজির দাম কিছুটা কম বেশি হয়ে থাকে। এসব বেগুন আমরা এই হাটে দেখতে পাচ্ছি 10 টাকা থেকে শুরু করে 25 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
150।
আমারও ছবি করে নেন, আম করে পেঁয়াজের টমেটো নিয়ে আসি, পেঁয়াজের ফুল নিয়ে আসি,
প্রিয় দর্শক, প্রান্তিক পর্যায়ের যারা সবজি চাষি রয়েছে তারা এই হাটে তাদের উৎপাদিত সবজি নিয়ে এসেছেন। আমার এক কাকা এখানে নিয়ে এসেছেন। আপনি কি কি আনছেন?
এই টমেটো আনছি, পেঁয়াজের ফুল আনছি, হ্যাঁ পেঁয়াজ পাতা
পেঁয়াজের ফুল, পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা তো খুব টাটকা দেখা যাইতেছে। প্রিয় দর্শক দেখুন, একেবারে টাটকাটা, মাত্র মাত্র কাটা হয়েছে, এখন ওই যে কষ পড়তেছে।
একবারে কেবল তুলে আনলাম, কেবল।
কত করে আটি বিক্রি করতেছেন?
এই আটি আপনার দাম করতেছে 2 টাকা মুঠে, 2 টাকা।
2 টাকা মোটা।
হ্যাঁ,
আর আলু টমেটোটা খুব সুন্দর,
টমেটো দাম করতেছে 35 টাকা কেজি,
খুব সুন্দর টমেটো। এটা আপনি কেমন হয়েছে?
35 টাকা কেজি। ভালো, মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি ভালোই হয়েছে না? ফুলকপি কত করে কেজি বেচতেছেন?
ফুলকপি 10 টাকা কেজি,
আর কপিটা খুব সুন্দর। যারা সবজি ব্যবসায়ী রয়েছেন তারা টাটকা সবজি এই হাটে এভাবে খুচরাও বিক্রি করে থাকেন। আর যারা সবজি ব্যবসা করেন তারা এরকম ভাবে কিনে নিয়ে যান। প্রিয় দর্শক, এখানে উনি কয় মুঠা আনছেন? এখানে 20 মুঠা।
এখানে 20 মুঠা 40 টাকা দাম করতেছে।
20 মুঠা 40, 2 টাকা করে না?
এখানে আমরা দেখতে পাচ্ছি সবজি কিনেছেন। কাকা, এইসব সবজি কোন জায়গায় যাইবো? খুচরা বাজারে না? যারা সবজির ব্যবসায়ী রয়েছেন, স্থানীয় ব্যবসায়ী, তারা এই পাইকারি হাট থেকে সবজি কিনে আশেপাশের যেসব হাট বাজার রয়েছে সেসব হাট বাজারে এইসব সবজি বিক্রি করবেন। এখানে রয়েছে মিষ্টি কুমড়া আর সবজির আড়ত। এসব আড়তদাররা সবজি প্রান্তিক পর্যায়ের কৃষকদের কাছ থেকে সবজি কিনে তারা সবজি ব্যবসায়ীদের কাছে সবজি বিক্রি করে থাকেন। আমরা দেখতে পাচ্ছি এই হাট থেকে সবজি কিনে এখানে বস্তাবন্দি করে রেখেছেন। এখান থেকে সবজি ব্যবসায়ীরা সবজি কিনে আশেপাশের হাটে, আবার অনেকেই ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে এখান থেকে সবজি সরবরাহ হয়ে থাকে। প্রিয় দর্শক, সবজি বাজারের পাশাপাশি ছোট্ট পরিসরে একটি মাছের বাজার আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন প্রকারের দেশি ছোট বড় এবং চাষের মাছও রয়েছে এখানে বিক্রি করছেন। কাকা ভালো আছেন? আপনি এই সিলভার কত করে কেজি এগুলা?
ওইটা 160 টাকা বেচতেছি।
160 না? আর এই নলাইগুলা 220 না?
নলা আপনার 220 টাকা করে।
বিভিন্ন প্রকারের মাছ আমরা দেখতে পাচ্ছি, চাষের মাছ রয়েছে, ছোট মাছ রয়েছে। ভাই চান্দা কত করে, কত করে বেচতেছেন?
তোমার মন মতো দাও। 200 টাকা বড় ভাই।
200। চান্দা মলা এগুলা না?
হ্যাঁ,
হ্যাঁ, এই পাশে আমরা দেখতে পাচ্ছি পাঙাশ মাছ বিক্রি করছেন। ভাই পাঙাশ কত করে?
এটা ভাই 60 টাকা বড় মাছ।
বড় মাছ 160।
কেজি।
এখানে আমরা একটি নতুন শাক দেখতে পাচ্ছি। কাকা এটা কি শাক? ইংলিশ শাক। ইংলিশ
কালাই কালাই
কালাই। ওইটা কত করে বেচেন এই মোটা?
এই মুড়া নিয়ে এলাম মানে 225 টাকা।
দুইটা 25 টাকা, মানে একটা 12 টাকা। দাম কমই আছে। এটা কি মানে শাক হিসাবে খায় না?
শাক শাক শাক
প্রিয় দর্শক, কালাই শাক এটা।
30।
প্রিয় দর্শক, ভাড়ে করে সবজি নিয়ে যাচ্ছেন এই হাট থেকে কিনে। তিনি আশেপাশের বাজারে বিক্রি করবেন। দেখুন তিনি ভার একটু কম বেশি করে সমান করে নিয়েছেন।
সাতপাকিয়া বাজারের এই অংশে শুধুমাত্র শাক বিক্রি করে থাকেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকারের শাক নিয়ে এসেছেন যারা প্রান্তিক পর্যায়ের সবজি চাষি রয়েছেন। এখানে তিনি শাক বিক্রি করছেন। ভাই, শাক কত করে মোটা বেচতেছেন? মোটা কত? এক একটা
200 টাকা কুড়ি বেচা হইতাছে।
কুড়ি 200 টাকা, 20টা 200 টাকা না? পাইকারি। প্রিয় দর্শক, পাইকারি সবজি এখানে বিক্রি হয় শাক। এগুলা কি মুঠা কত করে না পুরাটা?
মোড়া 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 হইলে হইলে হ্যাঁ হইল।
এটা কি ধনিয়া না? হইলা হইলা হস সস পাতা।
হ্যাঁ হসপাতা।
মোটা কত এগুলা?
মোড়া 2 টাকা।
2 টাকা মোটা, দাম কমই।
হ্যাঁ 2 টাকা মোড়া।
এ পাশে ধনিয়া রয়েছে, রয়েছে বিভিন্ন প্রকারের শাক। ভাই, ধনিয়া কত করে মোটা?
12 টাকা কেজি।
কেজি 12 টাকা না?
বেশি না, নিয়ে যাবো।
এ বেচেন নাই? আমরা এই পাশে দেখতে পাচ্ছি লাউ বিক্রি করছেন, শীত লাউ, একেবারে টাটকা এইসব লাউ এই হাটে নিয়ে এসছেন যারা চাষ করেছেন। প্রিয় দর্শক, এ ভাই লাউ কত করে বেচেন? 25 টাকা। প্রিয় দর্শক, একেবারে টাটকা এইসব লাউ এখানে বিক্রি করছেন 20-25 টাকা করে, একেবারেই সস্তা বললেই চলে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকারের সবজি রয়েছে, এই পাশেও লাউ রয়েছে। দরদাম হয়েছে কাকা?
হ্যাঁ দরদাম হয়েছে 2500।
কিরকম দাম হলো? 2500। কয়টা এখানে?
গুনা না
শোনা না, পিস কত করে? 20-25 টাকা না?
হয় 125 হইতাছে।
ওই 125 পিস না? 2500 কইছে। এখানে মূলা দেখতে পাচ্ছি, কিন্তু মূলা কার আপনার? এগুলা কত করে?
40 টাকা করে বেচলাম।
40 টাকা কুড়ি, মানে 20 মুঠা 40 টাকা, 2 টাকা করে। প্রিয় দর্শক, সবজির হাটে আসলে আমরা পাইকারি যেসব সবজি, প্রান্তিক পর্যায়ে যারা কৃষক রয়েছেন তারা কিন্তু সবজির দাম পাচ্ছেন না। এই যে আমার কাকা, তিনি সবজি উৎপাদন করেছেন, দেখেন কত টাটকা একেবারে ক্ষেত থেকে তুলে এনেছেন।
আমরা তো দাম পাচ্ছি না, দাম নাই, টাটকা মূল
এই মুঠা তিনি 2 টাকা বিক্রি করছেন। তিনি কিন্তু আসলে দাম পাচ্ছেন না।
তাও নিতে না দেখুন।
যিনি ব্যবসা করছেন তিনি এখান থেকে 5-6 টাকা লাভ করছেন, অথচ তিনি উৎপাদন করছেন, তিনি পাচ্ছেন 2 টাকা। প্রিয় দর্শক, বিভিন্ন প্রকারের সবজি রয়েছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি মূলা। আমরা যদি আরেকজন কৃষকের সাথে কথা বলি। ও কাকা, সালাম আলাইকুম। মূলা কি আপনার? আপনি খ্যাত করছিলেন? কত করে বেচতেছেন?
15 টাকা করে বেচলাম, 15 আলু।
হ্যাঁ, 15 টাকা হালি, মানে 4টা 15 টাকা, 4 টাকা করে পড়ে নাই তো। এক আপনি কিনছেন ভাই? আশেপাশে বেচ,
নিলে খালি নিয়ে যান, কিছু দিন।
আপনি কি বেচবেন বাজারে? না না, আমি মূলা কেমনে নিবো, আমি তো অনেক দূরের থেকে আইছি। প্রিয় দর্শক, উনি আমাকে মূলা মানে দিয়ে দিয়েছেন, টাকা দিতে হবে না। সবজির এই হাটে একেবারে সস্তা দরে সবজি বিক্রি হচ্ছে। মূলা 5-6 টাকা, এখানে ফুলকপি রয়েছে তাও 5-6 টাকা কেজি দরে এখানে বিক্রি হচ্ছে, এবং বিভিন্ন প্রকার সবজি একেবারে কম দামে বিক্রি হচ্ছে। বাজারটি প্রায় শেষ পর্যায়ে চলে গিয়েছে। আমরা যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, প্রতিদিন সকাল থেকে এখানে এভাবেই সবজির হাট বসে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি ভ্যানে সবজি সাজিয়েছেন এই বাজার থেকে কিনে। কাকা, আপনি কি এই ভ্যানেই বেচে ফেলাবেন নাকি?
হ্যাঁ, নেবে।
ও প্রিয় দর্শক, ভ্যান গাড়িতে এভাবে সবজি সাজিয়েছেন। আশেপাশে বিভিন্ন বাসাবাড়ির আশেপাশে বা বাজারে বিক্রি করবেন। এই পাশে আমরা দেখতে পাচ্ছি অনেক ভ্যান সাজিয়েছেন, এই পাশেও রয়েছে বিভিন্ন প্রকারের সবজি। কয় টাকার কিনলেন আজকে?
আজকে ভাই ঠিক না, হিসাব করি নেই।
হিসাব করেন না, আনুমানিক কত হবে?
না, আনুমানিক তারপরও 1200-1300 টাকা।
1200-1300 টাকা না? কিরকম লাভ হয় প্রতিদিন?
না, এখন ইনকাম নাই তো, দাম কম যে, এখন ইনকাম নাই।
এখন সবজির দাম কম। ঠিক আছে।
আচ্ছা।
প্রিয় দর্শক, এই পাশে রয়েছে প্রান্তিক পর্যায়ের যারা সবজি ব্যবসায়ী, তারা এই হাট থেকে সবজি কিনে ভ্যান সাজিয়েছেন, এই ভ্যানে করে বিক্রি করবেন। ঠিক বললাম না ভাই? প্রিয় দর্শক, আমার কাকা এই বাজার থেকে সবজি কিনে ভাড়ে সাজিয়েছেন। ভ্যান কি আপনার কাকা? আপনি কি ভাড়ে করে নিয়ে যাবেন না? এটা কি বাজারে বিক্রি করবেন?
না, বাসায় বাসায়।
বাসায় বাসায়? ও, এই বাজার থেকে কিনছেন না? প্রিয় দর্শক, এই হাট থেকে অনেকেই এরকম ভাড়ে করে সবজি কিনে গ্রামে গঞ্জে বাসায় বাসায় আশেপাশে বিক্রি করে থাকেন। আবার ভ্যান গাড়িতে করেও বিক্রি করে থাকেন। আমরা দেখতে পাচ্ছি ভ্যান গাড়ি সাজিয়েছেন, বিভিন্ন প্রকারে একেবারে টাটকা তরতাজা সবজি সাজিয়েছেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একেবারে ভ্যানে সাজিয়ে তিনি সবজি নিয়ে যাচ্ছেন বিক্রি করার জন্য। ভাই, কি এলাকায় বিক্রি করবেন? আচ্ছা, যান যান। এলাকায় ঘুরে ঘুরে তিনি সবজি বিক্রি করবেন ভ্যানে করে, আবার ভাড়ে করেও বিক্রি করে থাকেন। আমরা দেখতে পাচ্ছি আমার এক কাকা এখানে ভাড় সাজাচ্ছেন, তিনি এই ভাড় নিয়ে যাবেন গ্রামে।
প্রিয় দর্শক, দেখতে দেখতে ভিডিও প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই সকালের সবজির হাটের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, শেরপুরের সদর উপজেলা জনপদের এই সকালের সবজির বাজার সাতপাকিয়া হাট থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।